পিএমজিসিতে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া থেকে টোটাল আটটা টিম কোয়ালিফাই করবে। কিভাবে কোয়ালিফাই করবে এই ভিডিওতে সেই ব্যাপারেই সিম্পল ডিটেলসে আলোচনা করা হবে। কনফিউশনটা আসে কোথায়? যখন একটা টিম একই সাথে মাল্টিপল জায়গা থেকে কোয়ালিফাই করে ফেলে। টোটাল পাঁচটা সিনারিও আছে, সেই পাঁচটা সিনারিওতেই এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসেন, ধরেন কোন একটা টিম রিজিওনাল পিএমজিসি পয়েন্টে হ্যাশট্যাগ ওয়ানে আছে। রিজিওনাল পিএমজিসি পয়েন্ট কোনটা কোনটা? সাউথ এশিয়া, সেন্ট্রাল এশিয়া, আরেকটা পাকিস্তান। তাহলে পিএমজিসি পয়েন্ট যেটা আছে, যেখান থেকে একটা টিম যাওয়ার কথা, সেইখানে সেকেন্ড টিমটা চান্স পেয়ে যাবে। দেখেন দুইটাতেই কিন্তু টিম এ হ্যাশট্যাগ ওয়ানে ছিল, মানে ডাবল স্লট তো কেউ পাচ্ছে না। সিনারিও টু দেখেন, P M G C point hashtag one, season two ranking ও হ্যাশট্যাগ ওয়ান, তার মানে পিএমএসএল ফলে সে হ্যাশট্যাগ ওয়ান হয়েছে, ফাইনালের চ্যাম্পিয়ন হয়েছে। পরের যে টিম হ্যাশট্যাগ টু তে থাকা যে টিম, সে প্রথম টিম হিসেবে চলে যাবে পিএমজিসি তে। আবার আরেকটা সিনারিও হতে পারে, পিএমএসএল এর যে পিএমজিসি পয়েন্ট দুই সিজন মিলিয়ে টিম এ হ্যাশট্যাগ ওয়ানে ছিল, আবার পিএমএসএল সিজন টু যে র্যাঙ্কিং, মানে এবার যে ফল হচ্ছে এটাতেও সে চ্যাম্পিয়ন হলো, পরের টিম চান্স পেয়ে যাবে। চার নম্বর সিনারিওতে যেটা হতে পারে, regional P M G C point, P M S L P M G C point আর পিএমএসএল সিজন টু র্যাঙ্কিং, তিন জায়গাতেই টিম এ হ্যাশট্যাগ ওয়ান হয়েছে। পিএমজিসি পয়েন্টে টিম বি চান্স পেয়ে যাবে, টিম সি চলে যাবে এস টু র্যাঙ্কিং থেকে। পরের টিমগুলো তো অবশ্যই চান্স পাবে, কারণ এস টু র্যাঙ্কিং থেকে টোটাল চারটা টিম চান্স পাচ্ছে। এবার পাঁচ নম্বর সিনারিও, তিনটা ক্যাটাগরিতেই টিম এ চ্যাম্পিয়ন, তাহলে পিএমজিসি পয়েন্ট থেকে তার একটা স্লট কনফার্ম হয়ে যাচ্ছে, বাকি দুইটা জায়গা থেকে সে কোনো ভাগ বাটোয়ারা নিতে আসবে না। টিম বি আবার পিএমজিসি পয়েন্ট, পিএমএসএল ফলের যে র্যাঙ্কিং সেটাতেও টিম এর পরেই আছে, তাহলে টিম সি চান্স পেয়ে যাবে। এই টোটাল পাঁচটা সিনারিও হতে পারে, টোটাল আটটা টিম কোয়ালিফাই করবে সেন্ট্রাল অ্যান্ড সাউথ এশিয়া থেকে। এখন তাহলে বাংলাদেশি টিমগুলো কি করতে পারে? ফার্স্টে তো ফাইনালে যেতে হবে, ফাইনালে যাওয়ার পরে ট্রাই করতে হবে অ্যাট এনি কস্ট ফাইনালের যে তিন দিনের খেলা হবে সেই তিন দিনে টপ ফোরের ভেতরে থাকার চেষ্টা করা, সেটা সবচাইতে সেফ। সেটা যদি করতে পারেন তাহলে এই সমীকরণের কোনো দরকার নাই।
তোমাদের বিকাশ আছে? জন্ম সনদ? এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আর বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললেই একশো তিরিশ টাকা পর্যন্ত বোনাস।